কিছু বাগধারা: ভস্মে ঘি ঢালা, নিষ্ফল কাজ। বেড়া কান্ত, শ্রেষ্ঠ বোকা, মাছের মা, নির্মম অথবা নিষ্ঠুর, মাছের তেলে মাছ ভাজা, পরে পরে কার্যোদ্ধার, মান্ধাতার আমল, অতি প্রাচীন কাল, মাছের মায়ের পুত্রশোক, কপট বেদনাবোধ, মাথার দিব্যি শপথ, মুখে ফুল চন্দন পড়া, শুভ সংবাদের জন্য ধন্যবাদ, মাকাল ফল অন্তঃসার শূন্য, মগের মূল্য অরাজক দেশ, মেঘ না চাইতেই জল, আশাতীত ফল, মহাভারত অশুদ্ধ, বড় রকমের অপরাধ, মেঘে মেঘে বেলা হওয়া, বয়স বাড়া, মুখচোরা, লাজুক, মাছরাঙার কলঙ্ক, অনেক অপরাধীর মধ্যে কেবল একজনকে দোষী সাব্যস্ত করা, মাছি মারা কেরানি, অবিকল অনুসরণ অথবা বিচার বৌদির নকল বিষ, যক্ষের ধন অথবা কুবেরের ধন, কৃপণের ধন, যমের অরুচি সহজে মরে না, যত কার্য তত বর্ষে না, আড়ম্বরের তুলনায় কম কার্য যদি হয় সুজন, তেঁতুল পাতা নজর, মিলেমিশে কাজ করলে অসম্ভবকে সম্ভব করা যায়, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যেখানে ভয় সেখানে বিপদ হয়, রায় কুড়িয়ে বেল, ক্ষুদ্র সঞ্চয় বৃহৎ। বিশ্বের প্রতিজ্ঞা, অনড় সংকল্প, ভেড়ার পাল, অন্ধ অনুকরণ, মিশ্রির ছুরি, মুখে মধু অন্তরে বিষ, মণিকাঞ্চন যোগ অথবা সোনায় সোহাগা, মানানসই হওয়া, মানিক জোড়, অন্তরঙ্গ বন্ধু, মাটির মানুষ, নিরীহ ব্যক্তি, মণিহারি ফণি, প্রিয়জনের জন্য অস্থির লোক। মন উঞ্চান করা, অস্থির হওয়া, মন্নামতি, অস্থির মানব মন, মেনিমুখ, সলজ্জ, মান্ধাতার আমল, অতি প্রাচীনকাল, মরার উপর খড়ের ঘা, দুর্বলের উপর সবলের অত্যাচার, মরার সময় মকরধ্বজ, শেষ প্রচেষ্টা, মশা মারতে কামান দাগা, নিরর্থক অপব্যয় অথবা সামান্য ব্যাপারে বৃহৎ আয়োজন, মাথার ঘায়ে কুকুর পাগল, ভীষণ বিপদে অস্থির অবস্থা, যবনিকা পতন, পরিসমাপ্তি, যম যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা, যমের দোসর, ভয়ানক লোক, যার লাঠি তার মাটি, জোর যার মুলুক তার, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন, খুব সামান্য তফাৎ, রাজা উজির মারা, বড় বড় গল্প। রুই কাতলা, নেতৃত্ব নেতৃস্থানীয় ব্যক্তি অথবা ক্ষমতাশীল ব্যক্তি, রাজঘটক, চমৎকার মিল, রামগরুড়ের ছানা, গুমরামুখ লোক, রাবণের চিতা, চির অশান্তি, রাবণের গোষ্ঠী, বড় পরিবার, রাম রাজত্ব, শান্তি শৃঙ্খলাযুক্ত রাজ্য, লাগে টাকা দেবে গৌরী সেন, চাওয়া মাত্র যার কাছে টাকা পাওয়া যায়, লেজে গোবরে করা বিশৃঙ্খলা, লেজে পা পড়া, স্বার্থে আঘাত লাগা, লঙ্কা পায়রা, কুচক্রী, শকুনি মামা কুচক্রী লোক, শাক দিয়ে মাছ ঢাকা, দোষ গোপনের বৃথা চেষ্টা, শাকের করাত, উভয় সংকট, শ্যাম রাখি না কুল রাখি, দুদিকে বিপদ, শনির দশা দুঃসময়, শনির দৃষ্টি কুদৃষ্টি, শিবরাত্রির সলতে একমাত্র সন্তান অথবা বংশধর, শুভঙ্করের ফাঁকি, ধোকা দিয়ে ফায়দা হাসিল, ষোলো আনা সম্পূর্ণ, ষোলো কলা পরিপূর্ণ, সন্ডা মার্কা অথবা সন্ডা মার্কা মার্ক, গোয়ার অথচ মূর্খ, ষাঁড়ের গোবর, অকেজো অথবা অকর্মণ্য মানুষ, সাপের সুচো গেলা, উভয় সংকটে পড়া, সাপের সুচো পা দেখা, গর্বে অন্ধ হওয়া, এখানে ছ পা হবে সম্ভব, সাপের পাঁচ পা দেখা, ওইটা এখান থেকে এসেছে, দর্প অথবা অহংকারের বাড়াবাড়ি, রাঘব বোয়াল, সর্বগ্রাসী ক্ষমতাসীন ব্যক্তি, রথ দেখা কলা বেচা, একদিনে দুই পাখি মারা, রাশবাড়ি, গুরুগম্ভীর, রাহুর দশা, দুঃসময় রক্তগঙ্গা করা, খুনাখুনি করা, রক্তের টান, স্বজন প্রীতি, লেফাফা দুরস্ত, যারা বাইরের ঠাট বজায় রেখে চলে অথবা বাইরে পরিপাটি, লম্বা দেয়া, চম্পট দেয়া, লালবাতি জ্বালানো, ধ্বংস হওয়া, লঙ্কাকাণ্ড, তুমুল কাণ্ড, সাপে বড় অনিষ্টে ইষ্টলাভ, শরতের শিশির, সুসময়ের বন্ধু অথবা ক্ষণস্থায়ী, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, শিয়ালের যুক্তি, অকেজো যুক্তি, শ্বেত হস্তি পোষা, কর্মচারীদের জন্য অধিক অর্থ ব্যয়, শ্রীঘর, জেলখানা, সবুরে মেওয়া ফলা, ধৈর্য ধরলে যথাসময়ে ফল পাওয়া যায়, সখাত সলিল, নিজ বিপদ দেখা, সাপে নেউলে শত্রুভাবাপন্ন, সাত পাঁচ ভাবা, নানা রকম চিন্তা, সাত সতেরো অপ্রয়োজনীয় কথা, সরফরাজি চাল, অনাবশ্যক মাতব্বারি, সাপ ও মরে লাঠিও না ভাঙে, উভয় কুল রক্ষা, সবে ধন নীলমণি, একমাত্র সন্তান, সপ্তমে চড়া, প্রচন্ড উত্তেজনা, সাতেও না পাঁচেও না, নির্লিপ্ত, সুখে থাকতে ভূতে কিলায়, স্বেচ্ছায় দুঃখ বরণকারী, সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, হযবরল, বিশৃঙ্খলা, হাটে হাড়ি ভাঙা, গোপন কথা প্রকাশ, হাড়ে হাড়ে চেনা, মর্মান্তিক ভাবে চেনা, হাতির পাঁচ পা দেখা, অহংকার বোধ করা অথবা দুঃসাহসী হওয়া, হাত দিয়ে হাতি ঠেলা, অসম্ভবকে সম্ভবপর করতে চেষ্টা করা, হরিষে বিষাদ, আনন্দে বিষাদ, হালে পানি পাওয়া, সুবিধা করা, হাড় হাঁপাতে হতভাগ্য, হাড় জুড়ানো, শান্তি পাওয়া, হস্তি মূর্খ, বোকা, হাড় হদ্দ, নারী নক্ষত্র, হাত দিয়ে বসা, আশা ত্যাগ করা, নিশ্চিত বোধ করা, নিশ্চিন্ত বোধ করা। সস্তার তিন অবস্থা, সস্তার জিনিস প্রায় খারাপ থাকে, সাত খুন মাপ, অত্যধিক প্রশ্রয়, সুখের পায়রা, সুষমায়ের বন্ধু, সোনার কাঠির উপর কাঠি, কাঁচা মরার বাঁচা মরার বস্তু, আহ সোনায় সোহাগা, মণিকাঞ্চন যোগ, সোনার পাথর বাটি, অসম্ভব বস্তু, হালে পানি পাওয়া, বিপদমুক্ত হওয়া, হাড়ে বাতাস লাগা, শান্তি পাওয়া, হাড়ে দুর্বা গজানো, অত্যন্ত কুড়ে, হাতির খোরাক, যে বেশি পরিমাণে আহার করে, হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, সুযোগ হেলায় এড়ানো, হাত বাড়ি কৃপণ, হাতের পাশ শেষ সম্বল, হাত টান চুরির অভ্যাস, হাত চালাও তাড়াতাড়ি করা, হাত জোড়ানো, স্বস্তি লাভ করা, হাত কামড়ানো, আফসোস করা, হাত জোড়া থাকা, কর্মব্যস্ত থাকা, হরিহর আত্মা অন্তরঙ্গ।